হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। khadiza carear ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো এখন বাজে দিনের ঘড়িতে নয়টা। তো দেখো বাসার কাছে সবজিওয়ালা এসেছে। তো সবজিওয়ালার থেকে কি সবজি নিব? সবজি আছে, আজকে রান্নার মেনু ঠিক হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে দেখো সবজিওয়ালা কচু এনেছে। তা কচু আমার অনেক ফেভারেট, আর কচুর ভিতরে তো অনেক গুণাগুণ আছে, আয়রন আছে অনেক। তো সেজন্য সবজিওয়ালা থেকে একটা কচু নিয়ে নিলাম। নিয়ে এখন বাসায় চলে আসছি, বাসার গেটে ঢুকে গেছি। এখন এই কচুটাকে সুন্দর করে কেটে ধুয়ে একটু রান্না করে নিব। তো আজকে কচু তরকারিটা আমরা খাবো না, তাই যে কচু তরকারি কচুটাকে দেখো আমি সুন্দর করে মুছে নিচ্ছি, কারণ কচু একটু কুটার আগে যদি সুন্দর করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেওয়া হয় তাহলে ধোয়ার সময় এত ঝামেলা থাকে না, সাধারণভাবে ধুয়ে নিলে হয়ে যায়। কারণ কচু জিনিস যেখানেই পানি লাগবে চুলকাবে, এই জন্য সবসময় পরিষ্কার কাপড় দিয়ে এভাবে সুন্দর করে মুছে নিয়ে তারপরে ধুবে। আর ধোয়ার পরে কচু শাক সবজি এগুলো কাটার আগে ধুইলে ভালো, ধোয়ার পরে মানে কাটার পরে আর না ধোয়াটাই ভালো। কচুতে অনেক পরিমাণ আয়রন থাকে, ধুলে সেগুলো অনেকটা চলে যায়। তো যাই হোক, আমরা তো সেটা করি, ধুয়েই থাকি। তো এই যে দেখো আমার কচুটা আস্তে আস্তে কেটে নিচ্ছি, কেটে নিয়ে এটা আমি রান্না করে নিব। এই যে রান্নার জন্য আমার কিচেনটাতে চলে এলাম, গরিবের কিচেন আর কি, বড় লোকদের হয় কিচেন, গরিবদের হয় রান্নাঘর, পাকের রুম। যাই হোক, এই যে এখানে কিছু মরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর রসুন পেঁয়াজ দিয়েছি, একটু রসুনটা বেশি করে দিয়েছি, কচুর পরিমাণটা অনেক বেশি, কারণ আমার যে কড়াইটা পাতিলটা এটাতে ধরবে কিনা জানি না, আস্তে আস্তে দেখি, কারণ কমে গেলে সিদ্ধ হয়ে যাবে, আস্তে আস্তে কমে গেলে তখন কম হয়ে যাবে, তখন তো মাশাআল্লাহ হয়ে যাবে, কিন্তু এখন ধরানোটা কঠিন হয়ে যাচ্ছিলো। তো সবগুলা দিয়ে ঢাকনাটা একটু ঠাসা দিয়ে চাপ দিয়ে রেখেছিলাম। এই যে এখন একবার উঠিয়ে নিলাম। এখন একটু যা যা দেওয়ার সব দিয়ে নিব, লবণ, হলুদ, হালকা করে একটু মরিচের গুঁড়ি, যেহেতু কচু জিনিস একটু ঝাল না হলে যদি আবার গাল চুলকায় বা মুখ চুলকায়, এই জন্য এগুলো দেওয়ার পরে একটু পানি দিয়ে নিলাম। পানিটা দিলাম কারণ যাতে পাতিলের নিচে উপরে সব জায়গায় মিশে যায় লবণ, হলুদ, মরিচের গুঁড়ি, কারণ নাড়াচাড়া করা তো এতটাও সম্ভব হচ্ছে না। এই যে দেখো অনেকটা কম হয়ে গেছে। এখন এটাকে আমি ভালো করে এই খুন্তির সাহায্যে বা দেওয়ামালা এটাকে বলে, এটার সাহায্যে একটু ভালো করে মানে ঘুটে নিব। ঘুটে একেবারে সমস্ত দানাগুলো ভেঙে ভেঙে আঁশগুলা সব মিক্সড করে নিব। তা এই যে দেখো অনেকটা মিক্সড হয়ে গেছে, আমার রান্নাটা হয়ে গেছে। কারণ এটা আজকে খাবো না, তাই এর সাথে আর কোনো কিছু আমি অ্যাড করলাম না, না পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করব না, বা এর ভিতরে কোনো কিছু দিব না। তা এই যে সে রান্না কচুটা আমার রুমে নিয়ে চলে এলাম। এখন এটাকে একটু কিছু সময় অপেক্ষা করতে হবে, করে ঠান্ডা করে এটা বক্সে করে আমি ফ্রোজেন করে রেখে দিব ফ্রিজে। বেশ কয়েকদিন রেখে দিতে পারবো এবং তখন যেভাবে খুশি খাওয়া যাবে। অনেকে আছে চিংড়ি মাছ দিয়ে খায়, তখন চিংড়ি মাছটা অ্যাড করা যাবে, শুটকি অ্যাড করা যাবে, চাইলে ডাউল অ্যাড করা যাবে। জাস্ট এখানে আমি শুধু সিদ্ধ করে রেখে দিয়েছি, টাটকা সবজিটা পেয়েছি এই কারণে। তো এখন দেখো কিছু সময় পরে অপেক্ষা করার পর এটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন আমি যে বক্সে করে ফ্রিজে রেখে দিব সে বক্স দুটা নিয়ে নিলাম। এখন বক্সে করে আস্তে আস্তে কেটে নিয়ে আরও কিছু সময় একটু ঠান্ডা করে এটা ফ্রিজে রেখে দিব, ঢাকনা দিয়ে ঢেকে। এটা বেশ কয়েকদিন রাখা যাবে, তবে রাখতে হলে ফ্রিজের টেম্পারেচারটা একটু বাড়িয়ে রাখতে হবে, কারণ যাতে এটা কোনোভাবে নষ্ট না হয় বা কোনো জীবাণু যাতে আক্রমণ না করতে পারে। তা বন্ধুরা, কেমন হলো আমার এই সবজি ফ্রোজেন কচু সবজিটা ফ্রোজেন করে রাখার আইডিয়াটা? যদি ভালো লাগে আমার এই আইডিয়াটা, তাহলে আমাকে তোমরা ছোট্ট একটা লাইক দিবে, একটা কমেন্ট করবে, আর তোমার প্রিয়জনদের কাছে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে। যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটা আজকে প্রথম দেখবে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর যারা অলরেডি সাপোর্ট করো, কমেন্ট করো, ভিডিও দেখো নিয়মিত, অনেক অনেক সুন্দর মোটিভেশন করো, সে সকল বন্ধুদেরকে হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিওর ভিতরে কথার ভিতরে যদি কোনো ভুল করে থাকি তোমরা আমাকে অবশ্যই ক্ষমা করে দিবে। তোমাদের সাথে আবারও দেখা হবে আর একটা নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে। আমি কিছুটা অসুস্থ আছি। তো আজকের মতো এ পর্যন্ত তোমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।